আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব চাকরির বিজ্ঞাপন পত্রিকা থেকে অনেকগুলো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। প্রথম যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, এখানে আপনার তিরানব্বই জন লোক তারা নিয়োগ দিবে বিভিন্ন পদে। তারপর দ্বিতীয় যে বিজ্ঞপ্তি ইসলামিক ফাউন্ডেশন, এখানে তিনশত চৌষট্টি জন লোক তারা নেবে বিভিন্ন পদে। তো আপনারা অবশ্যই আপনার কাঙ্ক্ষিত যে পদ সেই পদগুলো দেখে অবশ্যই আবেদনটা করে ফেলবেন। এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়, এখানে একশত উনশ একশত নব্বই জন লোক তারা নিয়োগ দিবে। এখানে এখানে দেখেন সতেরো জন পদ নেবে মেকানিক পদে। এছাড়াও রয়েছে আপনার টেইলার মাস্টার, ফার্মাসিস্ট, হ্যাঁ টোটালি আপনার একশত নব্বই জন লোক নিয়োগ দিবে। এবং গ্রাম আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, এখানে কিন্তু তারা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো বিস্তারিত কিন্তু আপনার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এই ভিডিওটা দেখে আসতে পারেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর। এবং বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন, এখানে একশত বিরাশি জন লোক নিবে। হ্যাঁ, এই বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন নিয়েও একটা ভিডিও আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে দেখে আসতে পারেন। এবং বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে তারা চুয়ান্ন জন লোক নেবে বিভিন্ন পদে। এবং ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড, এখানে বাহাত্তর জন লোক নেবে তারা। এবং বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে সাতানব্বই জন। এছাড়া রয়েছে আপনার সিভিল সার্জন কার্যালয় ভোলা, এখানে তারা সত্তর জন লোক নেবে। এবং এই সিভিল সার্জন কার্যালয় ভোলাতে তারা সত্তর জন লোক নিবে। এর মধ্যে আপনার স্বাস্থ্য সহকারী পদেই রয়েছে উনষাট জন সত্তর জনের ভিতরে। এবং জেলা প্রশাসক কার্যালয় ঠাকুরগাঁয় চুয়াল্লিশ জন এবং বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি, সংক্ষেপে যাকে বলে বার্ড, এখানে তিপ্পান্ন জন এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে চারজন লোক তারা নিয়োগ দিবে। এছাড়াও দেখেন ক্ষুদ্র ও মাঝারি শিল্প ফাউন্ডেশন, এখানে তারা বাইশ জন লোক নেবে বিভিন্ন পদে। এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে বাষট্টি জন, জেলা প্রশাসক গাইবান্ধাতে রয়েছে আপনার বারো জন। বাংলাদেশ সেনাবাহিনী, এখানে বাংলাদেশ সেনাবাহিনীতে ছিয়ানব্বই বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে এখানে ভর্তি চলতেছে। এবং বাংলাদেশ শিল্প উন্নয়ন একাডেমি বার্ড এবং উপজেলা নির্বাহী অফিসার সীতাকুণ্ডে দুইজন, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালে সাতত্রিশ জন এবং জেলা পরিষদ বরিশালে দুইজন এবং উপজেলায় নির্বাহী অফিসার ভোলা এখানে তারা চোদ্দ জন লোক নিয়োগ দিবে। তো এছাড়াও কিন্তু আরেক অনেকগুলো চাকরি রয়েছে, যেমন Prime Bank P L C, Standard Bank P L C, Rupayan Group, Bangladesh BRAC Bank P L C, I P D C Finance P L C, R F L Group, Trust Bank, Sajib Group, Palmol Group ইত্যাদি আরও অনেকগুলো প্রতিষ্ঠানে নিয়োগ রয়েছে। আপনারা প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে কিন্তু বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।